কিও মনির ভাই বৈশা পাওয়া যাবে নি?
হ্যাঁ আলে দেশ
ওই মাছটা গেছে গিয়া রে। আরে বেটা কত মাছ গেছে গিয়া।
এইসব হোন না। হুম, মাছ কিনতে বললে বই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মাছ জায়গাটা সেরে গেছে।
এ বোর করছে বেড়া।
এই রুট
এক একজন শোল দেখ বাইরে হচ্ছে।
তোরা পানির মধ্যে যাচ্ছে, পানির মধ্যে যাচ্ছে, উন্নাটা তোমরা গেলে এরকম করো কেন?
হে বোর করেন না, রোজা রমজানের দিন।
তো বেচারা মারি মারি টানতে পারে না, কি মারি
ও দাদা দাদা বসে আসেনি?
এই হাত, এই হাত, এই তো কইতাছি ও যা হালা যা যা হালা।
এ নুরিয়াল এ হালা
উঠ।
ওটা বই রয়েছে ইসমাইল আব্বা, ইসমাইল আব্বা নিয়ে বই রয়েছে। হুম, আরেক দুইজন বই রয়েছে পার্টনার।
রায় নাকি?
এই হুম, আবার ফোনও আয় পড়ছে।
মাতিন তুইটা সাইডে দিয়ে দে, ও হেনাডি হালা, তুইটা সাইডে দিয়ে হেনাডি হালা যাইয়া।
হে মাসুদ ভাই, বসে পাওয়া যাবো, বসে পাওয়া যাবো।
এ হ্যাঁ মতো তার মতো মনে জানো। হ্যাঁ
আর ওটা বোর করছে ওটা, মানে ভিডিও হইতেছে।
তো বল কি লেগে মানুষ
এত বলে কাটতে বলে তুই ল্যাংটা নাকি? এটা কি দেলা বই বইছে নি নাকি ফুডিনি?
জাল হিন মাছ যায় হিন্দিয়া
তো যাই
ইন্ডিয়া জাল ধরে না কথা।
তার কয় বিটা আন্দাইতে বলে
তে সা এন জেতা মাছটি থাকতে আঙ্গুর মরাটি দিয়ে দিছে এন দাঁড়কিলাড়ি
তাহলে আপনার নাম কই না জুলাবাতি খাবি কত রে?
কাস্টমার আমগো কত না তোলাবাতি কেডা কইছে? কোন তোলাবাতি খাইবো কে কইছে?
হ্যাঁ জুলাবাতি খা মাছ উড়ান উড়ান ফাইন উড়ান।
কি রে? আর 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 গোলে না লাইবো দালাটি হুড়িনি। হ্যাঁ কি রে কস, তোর তো অনেকটি
হ্যাঁ এটা রাখলাম না, জালও রাখলাম।
এমনি হোনা নাই কেন? তোলে তো মানুষের খবর পাইলে তো অনেকে নিব। ওরে কই মাছটা এনে দে বেড়া। সাই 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 নাইম, এ নাইম, আ তুই রেখে দে রে।
ট্যাংরা ট্যাংরা
আরে না, এ হারামের জন্য তুই এনে রেখে দে না।
বালতি দিতি।
বেক কর আমার হাঁস কি ওরে ট্যাংরো আছে, ট্যাংরা বেচবি নি রে?
হ্যাঁ দেখ
ওরে এ ট্যাংরা বেড়া আগে জলের মধ্যে পাওয়া যায় তো না পাওয়া যায়।
ঢাকায় ঢাকা আটশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
এ হারামে, এ ওরে মাছ ওরে না রে। এ বেড়া মাছ আয় পরে, ও মাছ আয় পড়ছে। এ রাখ রাখ উড়ে লয়ে লে। এই যাচ্ছে যাচ্ছে
হ্যাঁ তুই না দেখি তো
ট্যাংরাটা যে তারে ট্যাংরা কিনলাম।
পানি তালাই করে না।
সুজান ভাই লন।
ট্যাংরাটা
এ হালা হালা আরে নো হালা বেটা বালতিতে থাক।
সুন্দর ট্যাংরা মিয়া, এটা বড় আছে, মো ক্যামেরা ছোট দেওয়া যায়।
পাঁচ কেজি।
হ্যাঁ কি পাঁচ কেজি, পাঁচ কেজি লাগে না, এটি পাওয়া যায় না।
আর ধরে খাই লাগছে মাই।
এ আর আসেনি রে, দশ টাকা করে দেম।
এটা মানে প্রথম যে মাছ আছে
হ এ দেলা ট্যাংরা লয়ে যায় কেন?
না না ট্যাংরা কেজি খবর আছে,
এ ট্যাংরা কি রে? আরে কেজি কড়ে না আছে না আর
নয়শো টাকা কেজি ট্যাংরা।
এ করে না ফলাই আছে নি আর টিয়া দেন সমস্যা নেই ভাই, কি আছে নি
কি হইতে একটা
আরে হ্যাঁ তারে তুই ইমি মিনাস
সাই বলি তিন ল।
একটা দিবি।
তুই বউ মাসুদের
কোন মাসুদ তো মাসুদ বললে কি দিয়েছে? এই মাসুদ বেরোলে তো তাড়াতাড়ি নিয়ে মারো।
একটা করণীয় মনে কর মাই বিষ লাগাইতো আমাদের থেকে তিনটা বজে ওষুধের টিয়া
হাসানি মাছ নিছে না সকালে করে তোর ডাঙ্গ দিয়া কে দেবো? যা টিয়া দেম যা। এ মাসুদ ভাই হারাই দিছে। মাসুদ ভাই ট্যাংরা হারাইছে, এই যে মনে অনেক বছর হয়েছে ট্যাংরা খাই নিয়ে হারাইছে। একটা একটা বেটা তো ফাইন কত বছর ওটা।
বড় একটু বড় দেখো মাথা আড়াই না
আর দাঁড় কিলো মাছ নিছে না এক কেজি আঙ্গাব্বা।
দাঁড়িয়ে হওয়ার না।
ও হদ না, এই দেশি মাছ হওয়া দিত না করে। হ্যাঁ এ দেলা অনেক মাছটা যায় আবার বেটা ইয়ে করে ইয়ে করিস।